এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা স্থলভাগে আছড়ে পড়েছে এবং সে তার খেলা কিন্তু ইতিমধ্যে শুরু করেছে। সকাল পর্যন্ত খবর আসছে বিভিন্ন ক্ষয়ক্ষতির যে বিষয়, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এখন ব্যাপার হচ্ছে এই যে ঘূর্ণিঝড় রেমাল যেটা আপনারা লাইভ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালটা যে জায়গাতে অবস্থান করছে সেই জায়গা থেকে ঘূর্ণিঝড় রেমাল এখন কোন দিকে মুভমেন্ট করবে, অর্থাৎ এই ঘূর্ণিঝড় রেমাল সেটা কোন দিকে যাবে এবং এই যে নিম্নচাপ বা ঝড় বৃষ্টি যেটা চলছে সেটা কয়দিন চলবে। তোমাদের অবশ্যই এই অ্যাপ্লিকেশন থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো ঘূর্ণিঝড় রেমাল সেটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং ঘূর্ণিঝড় রেমাল সেটা কোন দিক দিয়ে যাবে এবং কোথায় গিয়ে ঘূর্ণিঝড়টা শেষ হবে, কতদিন ঝড় বৃষ্টি হবে। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও একটা এখানে ম্যাপ প্রকাশ করা হয়েছে, সেখানেও বলা হয়েছে যে এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোন পথে যাচ্ছে তার যে একটা রুট ম্যাপ সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আপনাদেরকে দেখাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল সেটা এই জায়গাতে অবস্থান করছে। তার আগে আপনাদেরকে বলে রাখি, গতকালকে যে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঘূর্ণিঝড় রেমালটা যে ল্যান্ডফলের যে সম্ভাব্য জায়গা সেটা কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে গতকাল রাত্রে ঘূর্ণিঝড় রেমাল সেটা এই যে কালাপাড়া এবং এই গঙ্গাসাগর এই দুটোর মাঝামাঝি ঠিক এইরকম জায়গাতে, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এইরকম একটি জায়গাতে এটা ল্যান্ডফল করেছিল। তারপর ঘূর্ণিঝড় রেমাল সারা রাত্রি গোসাবা হয়ে বারুইপুর হয়ে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল যেটা অবস্থান করছে আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখুন ঘূর্ণিঝড় রেমালটা কোথায় অবস্থান করছে না হাবড়া। এই হাবড়া নামক এই যে জায়গা রয়েছে অর্থাৎ কলকাতার উত্তর পূর্ব সাইডে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল অবস্থান করছে। তারপরে ঘূর্ণিঝড় রেমাল কোন দিকে যাবে না দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঘূর্ণিঝড় রেমাল হাবড়ার পরে এখানে কিন্তু একদম বাংলাদেশে প্রবেশ করে যাচ্ছে, বনগাঁও হয়ে এটা কিন্তু বাংলাদেশে আজকেই বাংলাদেশে প্রবেশ করে যাবে, একদম পরিষ্কার। হাবড়ার পরে এটা পূর্ব দিকে চলে যাবে, পূর্ব দিকে গিয়ে বনগাঁওয়ের কাছাকাছি এটা কিন্তু বাংলাদেশে একদম ঢুকে যাচ্ছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো লাইন যেটা রয়েছে এটাই বর্ডার লাইন, হাবড়া থেকে বনগাঁও থেকে পুরো বাংলাদেশে প্রবেশ করছে। এই যে যশোর নামক যে জায়গা রয়েছে এই জায়গাতে প্রবেশ করছে। এখান থেকে ঘূর্ণিঝড় রেমাল আবার কোন দিকে যাচ্ছে না দেখুন একটু উত্তর সাইড উপর দিয়ে চলে যাচ্ছে একদম মাগুরা। দেখুন একটা জায়গার নাম রয়েছে মাগুরা, বাংলাদেশের মাগুরা এই যে একটি জায়গা রয়েছে তার পশ্চিমে অবস্থান করছে। তারপরে ঘূর্ণিঝড় রেমাল কোন দিকে যাবে না সোমবার আজকে ঘূর্ণিঝড় রেমালের যে মানে লোকেশন সেটা কোথায় থাকবে না তারপরে দেখুন চলে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল মাগুরা থেকে চলে যাচ্ছে সোজা একদম বেড়া, বেড়া আছে নাগরপুর, পাবনা এই যে জায়গাগুলি রয়েছে এই দিকে চলে যাচ্ছে। তারপর কোন দিকে যাচ্ছে দেখুন অর্থাৎ বাংলাদেশে প্রবেশ করছে, বাংলাদেশ থেকে সোজা একদম মেঘালয়ে প্রবেশ করবে, একদম দেখুন উপর দিয়ে চলে যাচ্ছে। তারপর বাংলাদেশ পেরিয়ে এটা মেঘালয়ে চলে যাবে ঘূর্ণিঝড় রেমাল। তারপরে আস্তে আস্তে গত দুই দিন অর্থাৎ দুই দিন তাণ্ডব চালাবে, তারপর বুধবার দিন এর যে শক্তি সেটা আস্তে আস্তে কমে যাবে। একদম শিলংয়ের কাছাকাছি চলে যাচ্ছে, দেখুন মেঘালয় চলে যাচ্ছে, বাংলাদেশ পেরিয়ে এটা কিন্তু মেঘালয়ের দিকে চলে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে এই যে ঘূর্ণিঝড় যেটা এসছে এই মুহূর্তে, তার জন্য এই মুহূর্তে কোথায় কেমন ঝড়ো হাওয়া বইছে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে ঝড়ো হাওয়া কি, আপনি যে জায়গাতে বসবাস করছেন, যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন, আপনার সেই জায়গাতে কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইছে দেখুন আপনাদেরকে সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের যে কেন্দ্রবিন্দু রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে হলদিবাড়ি যে জায়গাটি রয়েছে, অর্থাৎ কলকাতা সাইড, সেই জায়গাতে ঘূর্ণিঝড়টি রয়েছে এবং কলকাতার আপনার পূর্ব সাইডে এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি রয়েছে। তবে ঝড়ো হাওয়াটা কোথায় কেমন রয়েছে না, প্রথমে বাংলাদেশের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের দেখুন লালমোহনে কত কিলোমিটার, আপনারা উপরে এই এই জায়গাটা খেয়াল করবেন, উপরে ঠিক এই জায়গাতে দেখুন ঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু শো করছে। ঠিক এই জায়গাতে দেখুন ঝড়ের গতিবেগ শো করছে উপরে, একদম উপরে এই জায়গাতে আপনারা এই জায়গাটা লক্ষ্য করবেন কোথায় কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াটা রয়েছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই মুহূর্তে কিন্তু মতিরহাট সেখানে কিন্তু পঁচাত্তর কিলোমিটার, বরিশাল বিরাশি কিলোমিটার, পিরোজপুর ছিয়াশি কিলোমিটার, মঠবাড়িয়া সেখানে অষ্টআশি কিলোমিটার, লালমোহন লালমোহন এই মুহূর্তে ঝড়ের গতিবেগ রয়েছে উননব্বই কিলোমিটার। তারপরে রয়েছে কালাপাড়া, সেখানে একশো কিলোমিটার পেরিয়ে গেছে দেখুন গতিবেগ। এবং আপনি যদি একটু নিচের দিকে চলে আসেন, তার মানে এই যে আপনার বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে এই মুহূর্তে যে ঝড়ের গতিবেগ সেখানে কিন্তু একশো কিলোমিটারের উপরে ঝড়ের গতিবেগ রয়েছে। এরপরে এবার আপনি যদি পশ্চিমবঙ্গে চলে আসেন, পশ্চিমবঙ্গে কলকাতাতে দেখুন এই মুহূর্তে প্রায় সত্তর কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইছে। তারপরে যে জায়গাগুলি রয়েছে আপনার হলদিয়া, হলদিয়াতেও প্রায় সত্তর ছেষট্টি কিলোমিটার, হলদিবাড়ি সেখানে কিন্তু ঝড়ের গতিবেগ একদম কম আছে, যেখানে কেন্দ্রবিন্দু সেখানে কিন্তু ঝড়ের গতিবেগ কম আছে। গঙ্গাসাগরে দেখুন ছিয়াত্তর কিলোমিটার। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খড়গপুর, সেখানে পঞ্চান্ন কিলোমিটার, কোলাঘাট সেখানে রয়েছে ষাট কিলোমিটার, আরামবাগ আরামবাগে চুয়ান্ন কিলোমিটার, চন্দননগরে রয়েছে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার। তারপরে রয়েছে আপনার শান্তিপুর, এখানে একটু বেশি থাকবে, এখানে প্রায় ষাট কিলোমিটার। বর্ধমানে রয়েছে পঞ্চাশ কিলোমিটার, দুর্গাপুর সেখানে রয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার, বাঁকুড়াতে রয়েছে বিয়াল্লিশ কিলোমিটার, কাটোয়াতে ঝড়ের গতিবেগ এই মুহূর্তে রয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটার, সিউড়িতে ঝড়ের গতিবেগ রয়েছে উনচল্লিশ কিলোমিটার, নলহাটিতে ঝড়ের গতিবেগ রয়েছে আটত্রিশ কিলোমিটার। এটা কিন্তু আজকের এই মুহূর্তের আপডেট বলছি। আপনি যত উত্তরবঙ্গের দিকে যাবেন তত কিন্তু ঝড়ের গতিবেগ আস্তে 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 কমতে থাকবে। কিন্তু আগামীকালকে আগামীকাল কিংবা আগামী পরশু দিন বুধবার যদি দেখেন তাহলে দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গে তেমন প্রভাব কিন্তু আর থাকবে না, পুরো প্রভাবটাই কিন্তু বাংলাদেশের উপরে চলে যাবে। তো অবশ্যই এর যে গতিবেগ সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে ফেলবে আগামী দুই থেকে তিন দিন এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু হবে। এবার বৃষ্টিপাতের মোটামুটি আপডেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি আপাতত কোথায় রয়েছে। সোমবার দিন আজকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি দেখুন যে জায়গাগুলি লাল দেখতে পাচ্ছেন বেশিরভাগ দেখুন বাংলাদেশের উপরে বৃষ্টিপাত রয়েছে। ঢাকা বা এই যে রাজশাহী, হ্যাঁ কালাপাড়া এই সমস্ত জায়গাতে রয়েছে। তবে কলকাতা এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। এছাড়াও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতে ছিটে ফোটা আজকে কিন্তু বৃষ্টি একটু রয়েছে। আগামী দুই তিন দিন এই বৃষ্টি থাকবে। দেখুন বুধবারের আপডেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বুধবার এই যে আবহাওয়া সেটা আশা করি কেটে যাবে, কারণ বুধবারে তেমন এখানে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু বাংলাদেশেও নেই বা পশ্চিমবঙ্গেও দেখুন আশঙ্কা নেই। তবে মঙ্গলবার যদি আপনি একটু খেয়াল করেন আগামীকালকে মঙ্গলবার, সেক্ষেত্রে দেখুন হালকা বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশে। এখানে আপনারা জুম করলে দেখতে পাবেন বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে। তবে আজকে সোমবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে পশ্চিমবঙ্গে। এক্ষেত্রে দেখুন পশ্চিমবঙ্গের বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু আজকে বৃষ্টিপাত থাকবে, কিন্তু মঙ্গলবার দেখুন বৃষ্টিপাত একদমই কমে যাবে। আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সাইডে আগামী মঙ্গলবার দিন অর্থাৎ আগামী কালকে কিছুটা বৃষ্টি হবে, তারপর বৃষ্টিপাত চলে যাচ্ছে পুরোটা বাংলাদেশের দিকে এবং বুধবার এই আবহাওয়া সম্পূর্ণ কেটে যাবে। আবহাওয়া উপর দিয়ে মেঘালয়, আসাম এই দিক দিয়ে কিন্তু আবহাওয়াটা চলে যাবে। অর্থাৎ আগামী দুই দিন এই যে আবহাওয়া বাংলাদেশের উপর থাকবে এবং আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত পশ্চিমবঙ্গের উপরে এই আবহাওয়াটা থাকবে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোথায় অবস্থান করছে বা এর যে গতিবেগ সেটা কেমন রয়েছে বা কোথায় কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইছে, আশা করি বুঝতে পেরেছেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে ঘূর্ণিঝড় রেমালের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, ঘূর্ণিঝড় রেমালের জন্য এই মুহূর্তে কোনো বৃষ্টিপাত হচ্ছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে অবশ্যই আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।